Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজকে কুয়ালালামপুরকে বাই বাই বলে আমরা চলেছি পেনাং আইল্যান্ডে। পেনাং আইল্যান্ডের জর্জ টাউন শহরে আজকে যাব। এইটা হচ্ছে গিয়ে Kuala Lumpur city air terminal. এইখান থেকেই আমরা একটা ট্রেন নেব আজ, আর ট্রেন করে যাব প্রথমে বাটারওয়ার্থ বলে একটা সিটিতে। সেইখান থেকে একটা কিন্তু ফেরি বা বোট করে যেতে হবে পেনাং আইল্যান্ডের জর্জ টাউন শহরে। দাঁড়ান, গুগল ম্যাপে আপনাদের ভালো করে বুঝাই ব্যাপারটা। এই যে, তো আজ এখানে আছি কুয়ালালামপুরে। কুয়ালালামপুর থেকে আমরা চলে যাব ট্রেনে করে একদম হিয়ার, এই যে রেড ডটটাতে, সেইটা হচ্ছে গিয়ে বাটারওয়ার্থ। বাটারওয়ার্থ থেকে হচ্ছে গিয়ে একটা ফেরি নিয়ে চলে যাব জর্জ টাউনে। এইখান থেকে বাটারওয়ার্থ যেতে হচ্ছে গিয়ে সাড়ে তিনশো কিলোমিটার, আর ট্রেনটা কিন্তু মাঝখানে একটাই স্টপ নেবে অ্যাট ইপো শহর। ঘড়িতে বাজে সকাল এগারোটা এখন, আর আমাদের ট্রেন হচ্ছে গিয়ে বারোটার সময়। ট্রেনে ওঠার আগে একটা সুপার মার্কেট থেকে কিন্তু আমি কয়েকটা স্যান্ডউইচেস আর হলো গিয়ে কয়েকটা ফল কিনে নিয়েছি। আজকে আমাদের সবারই লাঞ্চ কিন্তু ট্রেনের মধ্যেই হবে, ওই সব খেয়ে। যাই হোক, টিকিট দেখিয়ে ট্রেনে উঠে পড়লাম আমরা। এখন তিন ঘন্টা এখানেই থাকতে হবে, আর তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া উচিত আমাদের বাটারওয়ার্থ শহরে। ট্রেনের ভিতরটা এরকম দেখতে, আর উপরে হচ্ছে ছোট ছোট টিভি আছে যেখানে কিছু প্রমোশনাল অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে। বাকি ট্রেনটা যেরকম হয় দেখতে, নাথিং স্পেশাল, সব কিছুই আছে, খুব পরিষ্কার। আর এই যে দেখুন, মনে আছে আমি কয়েকটা রং বেরঙের ক্লের বক্স নিয়ে এসেছিলাম। এই যে আজ রোহান আর আরনকে দুটো বক্স খুলে দিলাম। ভারী ইউজফুল এই ক্লের বক্সগুলো। আমার প্রত্যেকটা ট্রাভেলে আমার মনে হয় যেন ক্লের বক্স খুব ভালো লাগে বাচ্চাদের এই এজটাতে। অবশ্য একটাই সাইড এফেক্ট, শুধু পড়ে যাবে মাটিতে, আর ইয়াং পেরেন্টসদের শুধু নিচে হয়ে হয়ে উঠাতে হবে। সো বেসিক্যালি বাচ্চাকে টেকিং কেয়ার করার সাথে সাথে কিন্তু আমাদের ফিটনেসটাও হয়ে যাচ্ছে, কারণ কি আমাদের কোমরটা ভালো থাকবে এতে। যাই হোক, আমাদের এই ট্রেন জার্নিটা বেশ সুন্দর ছিল। আমরা ট্রেনেই বসে খেয়ে দিয়ে এখন আমরা নামছি বাটারওয়ার্থে। বাজে ঘড়িতে কিন্তু এক্স্যাক্টলি তিনটা। এখান থেকে জাস্ট ফেরির জাংশনটা প্রায় মানে এক মিনিটের ওয়াক, একদমই কাছে ছিল। তো এই ঢুকে যাচ্ছি আমরা ফেরিতে। দেখা যাচ্ছে জলের ওয়াটার বডিটা। এই ওয়াটার বডিটার নাম হচ্ছে গিয়ে পেনাং চ্যানেল। বাটারওয়ার্থ থেকে জর্জ টাউন যেতে ভায়া ফেরি হচ্ছে গিয়ে তিন কিলোমিটার, যেটা যেতে লাগে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, আর ভায়া রোড হচ্ছে গিয়ে চোদ্দ কিলোমিটার।
ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে। জাস্ট ফেরির গেট থেকে বেরিয়ে দাঁড়িয়েছি ট্যাক্সির জন্য। পৌঁছে গেলাম জর্জ টাউন শহরে। একটা ট্যাক্সি করে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম লাভা ম্যানশনের পাম সুইটে। এইখানেই থাকবো নেক্সট তিন দিন। রুমগুলো বেশ সুন্দর ছিল, দুটো বড় বড় রুম, একটা টয়লেট, একটা বাথরুম, আর হলো গিয়ে একটা বড় living room with a big television, যেটাতে বাচ্চারা আর আমরা সবাই টিভিও এনজয় করেছি। ব্যাগ রেখে একটু ফ্রেশন আপ হয়েই বেরোলাম আমরা, আর বেরিয়েই দেখছি এইখানের প্রপার্টিটার মধ্যেই এই সুন্দর ভিউটা। ঘর থেকে বেরোলেই এই সুন্দর জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে সাথে আছে একটা সুন্দর ক্যাফে। ক্যাফেটার নাম হচ্ছে বাটু ক্যাফে। দারুণ খাবার, দারুণ খাবার। তো আমরা একটুখানি এই জলটাও এনজয় করলাম আর একটু বসে গেলাম একটু কিছু খেয়ে নিতে। তো খাওয়াতেও অর্ডার করেছিলাম কিছু ড্রিঙ্কস আর কিছু খাবার। অ্যাকচুয়ালি আমাদের খিদেও ছিল, কারণ কি আমরা লাঞ্চ তো তেমন ভালো করিনি, তাই অর্ডার করেছিলাম French fries, cheese balls, Malaysian famous meal nasi lemak, সাথে অর্ডার করেছিলাম একটা পাস্তা, সেটা এখনও আসেনি, তার ফটো তুলিনি পরে। আর সাথে ড্রিঙ্কস ছিল, ওই বাচ্চাদের জন্য জুস, আমার জন্য কোল্ড কফি। যাই হোক, খুব ভালোভাবে খেয়ে দিয়ে এই হোটেল প্রপার্টিটা একটু আশপাশটা ঘুরে ভাবলাম যে আমরা হেঁটে চলে যাই জর্জ টাউনের মেন সিটি সেন্টারটাতে। তো এই যে পৌঁছে গেছি জর্জ টাউনের সিটি সেন্টারে। পেনাং আইল্যান্ডের জর্জ টাউন শহরটাতে অনেক কিন্তু দেখলাম streetart, সুন্দর সুন্দর স্ট্রিট আর্টে ভর্তি এই জায়গাটা। তো এটাই হচ্ছে মেন শহরের সেন্টার এরিয়াটা। আর একটু ঘুরেই বুঝে গেলাম এই জায়গাটা হচ্ছে গিয়ে খাদ্যর জন্য মানে ফেমাস। স্ট্রিট ফুড খেতে হলে বা মালয়েশিয়ান খাবার যদি খেতে হয় তাহলে পেনাং আইল্যান্ডে আসতেই হবে। তো সেটা আমরা জানতামই। Also one of the reason যে আমরা এখানে এসেছি হচ্ছে গিয়ে খাওয়ার ট্রাই করার জন্য। সো এনি ট্রাভেলার যারা ট্রাভেল করেন তারা জানেন যে ফুডটা তাদের জন্য একটা ভীষণ বড় জিনিস, তারা ফুড এক্সপ্লোর করতে চান, লোকাল ফুড। তো পেনাং আইল্যান্ড আসতেই হবে for trying the local Malaysian food. আজকের রেস্ট অফ the ইভিনিংয়ের এটাই প্ল্যান যে আমরা জাস্ট হেঁটে হেঁটে এক্সপ্লোর করব এই শহরটা। আর এতটাই গরম যে আমরা ভাবলাম একটু বসে কিছু ড্রিঙ্কস করি। বাচ্চারা একটা করে আইসক্রিম খেলো আর আমরা অর্ডার করলাম এই জিনিসটি। এইটা হচ্ছে পপুলার মালয়েশিয়ান আইসক্রিম, নাম হচ্ছে আইস কাচাং। তো ব্যাপারটা হচ্ছে আইসের মধ্যে আছে নানান ধরনের জিনিস, যেমন কিডনি বিন, সুইট কর্ন, আছে হচ্ছে গিয়ে jelly, condense milk, rose syrup, আরও নানান ধরনের জিনিস। কেমন লাগলো আমার আর অয়নের দুজনেরই মানে ফেমাস বলে ট্রাই করেছি, কিন্তু তেমন কিছু লাগেনি। Five out of ten. এরপরে আমরা ঘরে গিয়ে রেস্ট নিলাম। আর এই যে ফুটেজেসগুলো, এইগুলো কিন্তু পরের দিন সকালের। পরের দিন সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরোলাম আবার দেখতে এই জর্জ টাউন শহরটা।
খুবই সবুজ আর খুব সুন্দর, মানে খুব সুন্দর ছবির মতো সুন্দরভাবে সাজানো এই এরিয়াটা। এইটা হচ্ছে মেন জায়গা যেখানে অনেক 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 ধরনের streetart আছে আর প্রচুর ট্যুরিস্ট এখানে আসে। তো আমরা একটু সকাল সকাল বেরিয়ে গেছি বলে একটু কম ট্যুরিস্ট দেখতে পারছি, এখনও সেরকমভাবে দিনটা শুরু হয়নি, কিন্তু মানে দেখেই মনে হচ্ছে it's very touristy and very clean আর খুব সুন্দরভাবে সাজানো। দোকানপাট আস্তে আস্তে খুলছে। আর যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে অয়ন ট্রাইং দুরিয়ান।
Mm.
কেমন খেতে?
Wow.
বাচ্চাদের দাও।
So overpowering, my goodness. ভালো লাগবে না তোমাদের।
Aaron, Rohan, Rohan. Okay, great.
Hmm. Really, really, very, very flavorful.
Do you like it?
তো দুরিয়ান হচ্ছে কাঁঠালের বড় দাদা, যে খুবই শক্তিশালী, মানে ভীষণ শক্তিশালী। ব্যাপারটা হচ্ছে দুরিয়ান কিন্তু প্রচণ্ড গন্ধ স্ট্রং, আর কোনো হোটেলে বা রেস্টুরেন্টে দুরিয়ান অ্যালাউড না নিয়ে ঢোকা, because of its stubborn smell. Texture wise durian কিন্তু প্রচণ্ড স্মুথ are very silky খেতে। দুরিয়ান ট্রাই করার পরে আমরা এলাম the top বলে একটা থিম পার্কে। এখানে একটা dinosaurs পার্ক আছে, ওখানে যাব।
Very soft.
Softly, softly, one more time, one more time. Ah, Soli.
হ্যাঁ।
এটা হচ্ছে Malaysia র লার্জেস্ট dinosaurs পার্ক। এটা একটা বিশাল বড় এরিয়াতে ওরা বড় বড় সাইজের dinosaurs রোবটকে রেখেছে, যেন মনে হচ্ছে সত্যিই দাঁড়িয়ে আছে dinosaurs. সব থেকে ভালো লেগেছে এই এরিয়াটা। এটা হচ্ছে গিয়ে ফর এডুকেশন পারপাস তুলে ধরেছে একটা ফসিলের মডেল, কিরকম আর্কিওলজিস্টরা পেয়েছিল dinosaurs দাঁত, dinosaurs বোন, সেরকম একটা এরিয়া করেছে। খুব সুন্দর লেগেছে, বাচ্চাদের শেখানোর জন্য পারফেক্ট। কেমন বড় বড় সাইজের দেখুন, আর চোখগুলো যেন মনে হচ্ছে কি রিয়ালিস্টিক। শুধু চোখ না, তাদের আবার লেজও একটু একটু নড়ছে। বেশ স্ট্রেঞ্জ স্ট্রেঞ্জ ব্যাপারটা, তাই না? যেন এই এক্ষুনি লাইফ চলে আসবে, কেমন একটা গা ছিমছিমানো ব্যাপার। কি বলছো, কি বলছো?
Dino খাচ্ছে বাইটা।
ওরে বাবারে, আস্তে আস্তে কথা বলতে হবে, নইলে বাইট করে দেবে আমাকে। এরকম বড় মডেল dinosaurs কিন্তু কোনোদিনও দেখিনি। খুব ভালো লাগলো আমার দেখে, আর বাচ্চারাও দারুণ এনজয় করেছে। এরপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আমাদের হোটেল প্রপার্টিটাতে। এরই মধ্যে একটু বৃষ্টি ঝিরিঝিরি শুরু হয়েছে, তো এখন গিয়ে আজকের বাকি দিনটা ঘরেই কাটাবো। তো আজকের দিনটা কাটলো আমাদের জর্জ টাউনে অনেক হেঁটে, অনেক streetart দেখে, সুন্দর সুন্দর dinosaurs দেখে। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই রাখলাম। আপনাদের কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। পরের ব্লগটা নিয়ে আবার খুব শিগগিরই আসছি। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon in next vlog. Bye bye.